রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের দিনেপ্রাতভস্ক অঞ্চলের পাভলোরোজ শহরে আতঙ্ক তৈরি হয়েছে। হামলায় একটি প্রশাসনিক ভবন ও একটি বাণিজ্যিক স্থাপনার পাশাপাশি প্রায় ২০টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত হয়েছে কয়েকজন বাসিন্দা। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, শহরকে লক্ষ্য করেই রুশ বাহিনী এই আক্রমণ চালিয়েছে। হামলার পর বেসামরিক ও সামরিক এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে জেনেভায় শান্তি আলোচনায় অগ্রগতি দেখা দিলেও মূল জট রয়েছে সীমান্ত ইস্যুতে। রাশিয়ার দাবি, দনবাসের রুশ দখলকৃত এলাকা আন্তর্জাতিক স্বীকৃতি পাবে। কিন্তু জেলেনস্কি বলেছেন, আগ্রাসনের মাধ্যমে দখল করা জমি বৈধতা দেওয়া বিপজ্জনক নজির তৈরি করবে এবং যুদ্ধ পরবর্তী নিরাপত্তা আরও ঝুঁকিতে ফেলবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আলোচনায় তৈরি ২৮ দফা শান্তি পরিকল্পনা নিয়েও ইউক্রেনে তীব্র বিতর্ক চলছে। কেউ এটিকে শান্তির সুযোগ বলে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি আত্মসমর্পণের মতো শর্ত। ইউরোপীয় দেশগুলোও এই পরিকল্পনার কিছু অংশকে রাশিয়ার পক্ষে অতিরিক্ত সুবিধাজনক মনে করে পাল্টা প্রস্তাবে ইউক্রেনের সেনা বৃদ্ধি ও ন্যাটো সদস্য পদের পথ খোলা রেখে সমাধানের কথা বলছে।